চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। অলরেডি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ব্লগটা কি হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমি যেতে চলেছি ব্যারাকপুর থেকে শেওড়াফুলি এবং শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর যাব। কিভাবে যাব, কি কি করব এবং ডালা বলো, জল কোথা থেকে তুলতে হবে, এ টু জেড তোমাদেরকে এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। প্রথমে গাইস আমি ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। দেন ব্যারাকপুর স্টেশন থেকে অটো তোমরা সবকিছু পেয়ে যাবে। সেখান থেকে তোমরা ধরে চলে আসবে শেওড়াফুলি ঘাট। তোমাদের ভাড়া নেবে পার হেড পনেরো টাকা করে। দেন তোমরা শেওড়াফুলি ঘাট হয়ে ব্রিজ পার হয়ে যাবে। তাহলে চলো আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি চলে এসেছি একদম মণিপুর ঘাটের সামনে। আর দেখো এই ঘাটের সামনে যে কত রকমের যে দোকান রয়েছে, বাড়ির থেকে খালি হাতে আসতে পারো আর এখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। দেন তারপর তোমরা যেতে পারো তারকেশ্বর। যাই হোক দেখো এখানে প্রচুর লোক সংখ্যক কিন্তু তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে দেখো প্রচুর হাজার হাজার মানুষজন। এখন আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি মনিরামপুর ঘাট। দেন ঘাট থেকে পার হব। ঘাটে কিন্তু পার হতে সাত টাকা করে নেবে এক একজন। দেন চলো তাহলে। এটা হচ্ছে মনিরামপুর ফেরিঘাট। এই পাশে একটা ঘাট দেখতে পাচ্ছ, ওই পাশে আর একটা ঘাট হচ্ছে যেটা কিনা একদম নতুন হয়েছে। গতবার তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছিলাম। এদিকে দেখো গঙ্গার স্রোত কিন্তু বয়ে চলছে এবং দেখো গঙ্গার জলও কিন্তু অনেকটা ভরে গেছে। আর দেখতে পাচ্ছ গাইস ওই সাইডে কিন্তু লঞ্চ দাঁড়িয়ে আছে। আর এইখানে দেখো বাবার মাথায় জল দেওয়ার জন্য কত ভক্তগণ এসেছে বাবাকে, কিন্তু মহাদেবের নাম নিয়ে এইভাবে চলে যাচ্ছে। কিন্তু কত দূর থেকে মানুষজন আসছে, সবাই চলে যাচ্ছে একধারে তারকেশ্বরে বাবার মাথায় জল দেওয়ার জন্য প্রচুর ভক্তগণ এসেছে গাইস। এই ঘরের মধ্যে ঠেলা গুঁতো খেয়ে আমিও চলে যাচ্ছি তারকেশ্বরে বাবার মাথায় জল দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ গাইস মনিরামপুর ফেরি ঘাট। এই ঘাট থেকে এখন আমরা টিকিট কেটে ওই পারে যাব লঞ্চে করে। তাহলে চলো তোমাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। দেখো এটা যে ঢোকার শুরুতে ডান পাশেই দেখতে পারো তোমরা টিকিট কাউন্টার। এই দেখো আমি ঢুকে পড়লাম এই গ্রিল দিয়ে। দেন ওই পাশে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে তোমরা ষাট টাকা করে টিকিট কেটে দেন তোমরা ওই পাশে পার হয়ে যেতে পারবে। এরকম দল বেঁধে বেঁধে অনেক মানুষজন আসে, এইভাবে কিন্তু অনেক বাবার নাম নিচ্ছে। শেওড়াফুলির থেকে তারকেশ্বর যেতে ছত্রিশ কিলোমিটার দূরে, সবাই কিন্তু যাওয়া সম্ভব না, কিন্তু মনে একটা জোর থাকা দরকার। তারপরে পর বাবার নাম বলে একদম বেরিয়ে পড়তে হবে, তাহলে কিন্তু গাইজ তোমরা যেতে পারবে একদম বাবার ধামে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি হর হর মহাদেব নাম করে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয় যেতে, তাই আমরা কিন্তু ভালোভাবে যেতে পারি। আর এইদিকে দেখো লঞ্চ দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এখন আমরা যাব লঞ্চ করে গঙ্গা পার হয়ে শেওড়াফুলি ঘাটে। দেখতে পাচ্ছ মনিরামপুর ফেরিঘাট। এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা এখন চলে যাব শেওড়াফুলি ঘাটে। লঞ্চে ওঠা মাত্রই দেখো গঙ্গা মা একদম আমার পাশেই, মানে খুবই ভয় লাগছিল। দেখো কেমন স্রোত, আর খুবই ভয় লাগে যখন আমি উপরে ঢেউ দিয়ে দিয়ে যাচ্ছে। গঙ্গার তীরে মিষ্টি হাওয়া আরো খুবই সুন্দর লাগে। দেখো খুবই ভালো লাগছে যেভাবে যাচ্ছিলাম লঞ্চে করে। আর এই পাশে তো সবাই বাবার নাম করে করে সবাই যাচ্ছে। এখন গাইস লঞ্চটা রয়েছে কিন্তু মাঝ মাঝ গঙ্গাইতে রয়েছে। এদিকে আস্তে আস্তে চলে যাচ্ছি শেওড়াফুলি ঘাটের সামনে। আজকে তোমাদেরকে সবকিছু দেখাবো, তোমাদের কোনো সমস্যা হবে না আমার এই ভিডিওতে।
এবার নামতে হবে শেওড়াফুলি ঘাট। লঞ্চ দাঁড় করিয়ে দেবে ঘাটের সামনে।
এটা হচ্ছে শেওড়াফুলি। শেওড়াফুলি এই গঙ্গার পাশে কিন্তু অনেকগুলো ঘাট বাঁধানো রয়েছে, যেখানে কিনা মানুষজন স্নান করে এবং বাঁকে করে জল নিয়ে সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে তারকেশ্বরে। যেহেতু গাইস আমরা তারকেশ্বর যাবো ট্রেনে করে, তাই আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। দেন এই দেখো আমরা চলে এসেছি একদম স্টেশনে। এখন রেলগেট পার হয়ে ওই পারটা যাব। দেন তারপর গাইস আমরা টিকিট কেটে নেব। আর টিকিট ভাড়া তোমাদেরকে বলছি, চলো এই যে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, ওঠা মাত্রই তোমাদের সামনে চোখে পড়বে যে টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা টিকিট কেটে নেবে। আর টিকিট কিন্তু তোমাদের তোমাদের পার হেড পড়বে দশ টাকা করে। আমি যেহেতু রিটার্ন কেটেছি, আমি আর আমার মা যাচ্ছি, তাই আমাদের চল্লিশ টাকা ভাড়া পড়েছে। আর দেখো স্টেশনে ঢোকা মাত্র দেখো কত ভক্তগণ এখানে বসে বসে রয়েছে।
শেওড়াফুলি ঘাট, ঘাট পার হয়ে বাজার দিয়ে চলে এসেছি আমরা শেওড়াফুলি স্টেশনে। দেখতে পাচ্ছ কত ভক্তগণ মানুষজন এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। আর এইটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে শেওড়াফুলি স্টেশন। আমি একটা কথা বলে দিই, তোমরা যদি শেওড়াফুলি থেকে তারকেশ্বরে যেতে চাও তাহলে অবশ্যই কিন্তু ট্রেন এক নম্বর এবং দু নম্বর প্ল্যাটফর্মে দেয়, তাছাড়া অন্যান্য কোনো প্ল্যাটফর্মে দেয় না। তোমরা অবশ্যই এক নম্বরে চলে যাবে, এক নম্বরে কিন্তু বেশিরভাগই দেয় তারকেশ্বর লোকাল, যেটা কিনা হাওড়া টু তারকেশ্বর থেকে আসে। এখানে আসা মাত্রই গাইস আমরা ট্রেন পেয়ে গেছি। দেন দেখো ট্রেনও ছেড়ে দিয়েছে, আমরা এখন চলে যাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে। পুলিশ স্টেশন থেকে তারকেশ্বর যেতে গেলে তোমাদের মোট কিন্তু বারোটি হল্ট বাঁধবে, দেন তারপরে তোমরা কিন্তু তারকেশ্বর স্টেশন। এবার চলো গাইস আমি তারকেশ্বর স্টেশনে নেমে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারকেশ্বর স্টেশন থেকে নেমে সোজা হেঁটে পড়েছি আমি তারকেশ্বরের মন্দিরে যাওয়ার জন্য, অর্থাৎ বাবার মাথায় জল দেওয়ার জন্য। যেহেতু গাইস স্টেশনে এত ভিড় ছিল সেই মুহূর্তে আমি ফোনটা আমি ভিডিও রেকর্ডিং করতে পারিনি, কারণ অত বড় রিস্ক আমি নিতে চাচ্ছিলাম না। দেন দেখো এইখানে শুরু হয়েছে প্রথম যে দুয়ারটা রয়েছে সেই দুয়ার। এই রাস্তা দিয়ে গাইস আমি এখন সোজা হেঁটে যাব বাবার মাথায় মাথায় জল দেওয়ার জন্য মন্দিরে। আর যেটা তোমাদেরকে বলবো, স্টেশন থেকে বাবার মন্দির কিন্তু খুবই কাছে, বেশি দূর না, একটুখানি হাঁটা পথ। তোমরা দু মিনিটের মধ্যেই পৌঁছে যাবে একদম মন্দিরের সামনে। তোমরা যারা হাঁটতে পারবে না ভাবছো তারা অবশ্যই তাহলে শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বর স্টেশন করে চলে আসো ট্রেনে করে বাবার মাথায় জল দেওয়ার জন্য। হাঁটতে হাঁটতে তোমরা এরকম একটা মোড় পাবে, এই পাশে ডান পাশে তোমাদেরকে মোড় নিতে হবে, বা পাশে না, একদম ডান পাশে মোড় নিতে হবে। মোড় নিয়ে একদম সোজা যেতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইখানে দেখো প্রচুর ভক্তগণ আসছে এবং যাচ্ছে জল ঢালতে বাবার মাথায়। আর এই রাস্তা দিয়ে এখন আমরা সোজা আগিয়ে যাব, সোজাই গেলে কিন্তু বাদবে দুধ পুকুর, দেন তার পাশে রয়েছে কিন্তু মন্দির। আগে এবার যখন আমি এসেছিলাম তখন কিন্তু গাইস এতটা ভিড় ছিল যে আমি দুধ পুকুরটাই দেখতে পারলাম না, এত বড় একটা পুকুর, মন্দির তো আমি দর্শনই করতে পারিনি। দেন এই দেখো এই পাশেও দেখতে পারবে অনেক রকমের ভোলে বাবার মূর্তি এবং ফটো, সব রকমের বাকের সাজানো জিনিস, জামা কাপড় সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো দুই ধার দিয়ে যে এখানে কত দোকান রয়েছে। এই যে মোড়, মোড়ের পাশে এই যে এটা হচ্ছে ডান পাশে দেখতে পাচ্ছ, এই যে এটা রয়েছে, এটা হচ্ছে দুধ পুকুর, যেটা কিনা মহাদেবের মাথার উপর থেকে যে জলটা পড়ছে সেইটাই কিন্তু এই পুকুরে পড়ছে, যার জন্য নাম দেওয়া হচ্ছে দুধ পুকুর। আর এই যে গ্রিল টাইপের দেখতে পাচ্ছ, এই পাশ দিয়ে মানে লাইন লাইনে একদম ভিড় হয়েছে, কি বলবো।
এই
আমি যে সময় গেছিলাম তখন কিন্তু খুবই ফাঁকা ছিল, যার জন্য আমি যার জন্য আমরা ধীরে সুস্থে আস্তে আস্তে অনেক কিছু দেখার পর তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি।
ছিল
আর এখানে কিন্তু একদমই ক্যামেরা অ্যালাউ নেই, যেটুকু পেরেছি সেটুকু লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করছি এইটুকু ক্লিপ ভিডিওর। আমি ম্যাক্সিমামই জায়গা দেখেছি যেখানে জাগ্রত মন্দির, সেখানে কিন্তু ভিডিও করতে দেয় না। আর এই পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সদ্য রয়েছে, নন্দী মহারাজ বসে রয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই ভালোভাবে দেখাবো। এই যে এটা হচ্ছে যে বাবা মহাদেবের মন্দির, যেটা কিনা তারকেশ্বরের মন্দির সবাই বলে। দেখো এখানে দেখো আমি আর মা এসেছি, দেখো আমরা দুজনে দুটো ডালা নিয়ে নিয়েছি এবং জলও নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ছেলে এবং মেয়েদের দুটো লাইন কিন্তু আলাদা রয়েছে। আর ওই যে মন্দির, তো মানুষজন রয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য, তার জন্য অর্ধেক অর্ধেক মানুষজনকে পাস পাস করে তারপরে কিন্তু মন্দিরে সবাই জল ঢালতে পারছে। মহাদেবকে দর্শন করার পরে চলে এসেছে সবাই নন্দীকে স্নান করতে, তারপরে নন্দীর কানে সব কথা বলতে, সেই কথাই চলে যাবে মহাদেবের কানে।
নো
দেখতে পাচ্ছি নন্দী মহারাজ বসে রয়েছে, সবাই নন্দী মহারাজের কাছে যাচ্ছে এবং প্রণামী করছে, যার যার মনোকামনা সবই বলছে। আর এটা হচ্ছে মন্দির, যেহেতু ভিডিও করতে দিচ্ছে না তাই তোমাদেরকে আমি দূরের থেকে দেখাচ্ছি। দেখো এখানে অনেক ব্রাহ্মণ রয়েছে যেখানে কিনা তোমরা পুজো করতে পারো যার যার নামে।
অনেক।
এদিকে গাইস দেখো কত লোকজন এখানে হুমড়িয়ে পড়ছে, এতটা ভিড় হয়ে যাচ্ছে। দেখো প্রচুর মানুষজন, মানে অসংখ্য মানুষের উপরে মানুষ কেন হুমড়িয়ে হুমড়িয়ে পড়ছে, এতটা ভিড়। মন্দিরে ঢোকার পাশেই তোমরা এইরকম একটা গোপাল ঠাকুরের মূর্তি দেখতে পারবে। দেন এই পাশ দিয়ে সোজা গেলে কিন্তু একদম মহাদেবের মন্দির। তাই যাদের গাইস জল ঢালা হয়ে যাচ্ছে তারা সবাই কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে, যেহেতু এখানে এত ভিড় করা উচিত নয়, যেহেতু সবাইকে সুযোগ দেওয়া উচিত। আর অনেক পুলিশ প্রশাসন রয়েছে। তারকেশ্বরে এসে কিছু না নিয়ে যাওয়া যায়, তাই এখান থেকে এই যে ফটোটা দেখতে পারলে এই ফটোটা আমি নিয়ে নিলাম বাড়ি নেওয়ার জন্য। এই সময় কিন্তু গাইস অজস্র বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবো, আর ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছিল। তাই আমরা এই জায়গাটা দাঁড়িয়েছিলাম, যতক্ষণ না বৃষ্টি থামছে ততক্ষণ আমরা যেতে পারছি না। দেখো কি না বৃষ্টি। ঢোকার পাশেই তোমরা এরকম অনেকগুলো ডালার দোকান পেয়ে যাবে, যেখান থেকে আমরা এখান থেকে প্রসাদ সংগ্রহ করেছি। এখানে তোমরা একশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা সব রকমের প্রাইসে সবকিছু কিন্তু তোমরা এরকম প্রসাদ পেয়ে যাবে। তো গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন এখন চলো বাইরের দিকে বেরিয়ে যাই, অর্থাৎ আমরা এখন চলে যাবো তারকেশ্বর স্টেশনে। যেভাবে এসছি আমরা গাইস সেইভাবেই আমরা এখন যাবো তারকেশ্বর স্টেশনে। আর এখানে দেখো মেলা বসে পড়েছে, এই মেলা প্রায় এক মাস মতন থাকে। দেখো এখানে কত রকমের মেলার দোকান বসে পড়েছে।
তোমরা গাইস অবশ্যই কমেন্ট করবে তোমরা কারা কারা পায়ে হেঁটে চলে গেছো বাবার মাথায় জল ঢালতে। কিনা পায়ে হেঁটে যাচ্ছে তাদের অবস্থা মানে একদম কাহিল, মানে কি বলবো, তাদের পুরো পা ফুলে গেছে, এত হাঁটা হেঁটেছে, বাপরে বাপ। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি একদম স্টেশনে। দেখো এখন সময় বাজে, এখন ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা বেজে গেছে। আমরা এসেছিলাম দুপুর দুটোর সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। দেখো এছাড়াও গাইস মেঘলা ওয়েদার, যার জন্য আরো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। স্টেশনে ঢোকা মাত্র চোখে পড়লো, দেখো অসংখ্য ভক্তগণ এখানে শুয়ে বসে কাটাচ্ছে, মানে সবাই ক্লান্ত অবস্থায় রয়েছে। আমি চলে এসেছি পুরো প্ল্যাটফর্মের সামনে। দেখো এখন আমি ট্রেনের জন্য ওয়েট করছি কখন আমাদের ট্রেন আসবে, দেন তারপরে চলে যাবো আমরা শেওড়াফুলি ঘাটে, ঘাট থেকে পার হয়ে চলে যাবো আমরা ব্যারাকপুর স্টেশন, দেন তারপরে চলে যাবো আমরা বাড়ি। তাহলে চলো যাওয়া যাক। ট্রেন থেকে নেমে চলে এসেছি আমরা শেওড়াফুলি ঘাটে। এই যে লঞ্চ, লঞ্চে করে আমরা এখন গাইস বাড়ির দিকে যাব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। এরকম আরো নতুনত্ব ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। গাইস তোমাদের কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।